হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চলে গেলাম ছাদে। আজকে কিন্তু বড়িগুলো রোদে দেবো ভাবলাম, তাই কিন্তু গিয়েছিলাম। আর প্রতি বছরই কিন্তু আমি নিজে হাতে করে বড়ি বানাই দিই, কিন্তু এবছর কিন্তু আমি পারিনি, আমার শরীরটা খুব খারাপ ছিল, সেজন্য কিন্তু দেওয়া হয়নি। আর এই বড়িগুলো কিন্তু আমার মা আমাকে দিয়ে পাঠিয়েছে, তাই এবছর আর বড়ি দেওয়া লাগবে না। দেখো বড়ি দেওয়ার পরেই কিন্তু চলে গিয়েছিলাম বাজারে, রোদে দেওয়ার পরে কিন্তু চলে গেছিলাম বাজারে। বাজার থেকে এনেছিলাম রুই মাছ, ছোটো মাছ আর এই পটল, কাঁচা লঙ্কা, আর হ্যাঁ শুশনির শাক এনেছি। ওটা কিন্তু ভাবছি আজকে আর করবো না, রেখে পরিষ্কার করে রেখে দেবো। আর এখানে দেখো সোনুকে কিন্তু দেবো ডিম সেদ্ধ। প্রতিদিনই প্রায় দিন কিন্তু একটা করে ডিম সেদ্ধ খেয়েই থাকে। তো ওকে কিন্তু আমি বাজার থেকে এসে ডিম সেদ্ধটা দিয়ে দিলাম সেদ্ধ করে। ও কিন্তু ডিম খেতে খুবই ভালোবাসে। ও কিন্তু ডিমের এই সাদা অংশটাই খাবে, কুসুমটা কিন্তু খাবে না, রেখে দেবে। তো চলো ডিমটা বলছে মা আমি পুরো খেতে পারবো না, তুমি আমাকে চামচ দিয়ে ছোটো করে দাও। চলো ডিমটা খেতে থাক। দেখো বাজারে যেহেতু গিয়েছিলাম, শুশনি শাক আমার খেতে খুবই ভালো লাগে, তাই কিন্তু এনে রেখেছিলাম। প্রতিদিন তো যা বাজারে যাওয়া সম্ভব না, তাই কিন্তু এনে রেখে দিয়েছি। এটা কিন্তু আজকে করব না, পরিষ্কার করে রেখে দেবো, কালকে করব। শাকটা পরিষ্কার করে কিন্তু আমি জামা কাপড় কেচে চলে যাবো ছাদে। আবার ছাদে মিলে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। রুই মাছ এনেছিলাম, কড়াইতে সর্ষের তেল দিয়ে এখন কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভেজে নেবো। আজকে কিন্তু করব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছের ঝাল।
এখানে দেখো সর্ষে পোস্ত কিন্তু আমি শিলপাটাতেই বেটে নিচ্ছিলাম। মিক্সিতে বাটার থেকে যে কোনো মশলা যদি শিলপাটায় বাটা হয় তার টেস্ট কিন্তু অনেক ভালো হয়, সেই জন্য সর্ষে পোস্ত কিন্তু আমি শিলপাটাতে বেটে নিচ্ছিলাম। মাছ কিন্তু আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। সর্ষের তেল কিন্তু কড়াই দিয়ে দিচ্ছি। এখন দেবো 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা। তোমাদের কাছে কালো জিরে থাকলে অবশ্যই কালো জিরে দেবে, টেস্ট ভালো হয়। আমার কাছে ছিল না, আমি কিন্তু তাই 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি। এরপরে কিন্তু তেলের উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর ওই যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম ওটা দিয়ে কিন্তু একটু কষিয়ে জল দিয়ে দেবো।
ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, আমি কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, মাছগুলোও দিয়ে দিয়েছি। এখন ফুটে গেলেই ঝোলটা টানা হলেই কিন্তু নামিয়ে নেব। আর মাছের ঝাল তো হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে। আজকে করেছি দেখো মুগের ডাল আর ভাত আর একটা সবজি কালকে রান্না ছিল ওই সবজিটা, আর হচ্ছে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।